আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসছি একটা নতুন লোকেশনে। এই এই সিটির নাম হলো লিয়ানইয়ংগান। নামটা অনেক কঠিন, লোকেশন অনেকে জানতে চাবে তাই নামটা বলে দিলাম। এই সিটিতে মূলত আমরা কালকে রাতে পৌঁছাইছি। আজ রাতটা ছিলাম হোটেলে। আজকে এই এগারোটার দিকে বের হয়েছি। বের হয়ে এখন আমরা পৌঁছাইলাম আমাদের লোকেশনে। এটা হলো ফার্স্ট লোকেশন। চারপাশটা দেখলে আপনার আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গায় আমরা আসছি। আমার সাথে আছে আমার বন্ধু টুটুল। মামা, কি খবর?
হ্যালো।
লোকেশন দেখে কি মনে হচ্ছে?
আরে ভাই, পুরো আসছি মনে হচ্ছে যে কাশ্মীর।
পুরাই মাথা নষ্ট না?
হ্যাঁ, পুরাই কাশ্মীর।
আহ, আমাদের চারপাশে এখন পাহাড় আছে। আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটা অনেক এনজয় করবেন। আমরা এই জায়গাগুলো দেখতে পারবো, অনেক সুন্দর সুন্দর জায়গা। আহ, খুব এক্সাইটেড ভিতরে যাওয়ার জন্য। আমরা টিকিট পেয়ে গেছি, আমাদের একটা ব্যাচ লাগাই দিছে, এটাই চিহ্ন যে আমরা টিকিট কেটে ভিতরে আসছি। এখান থেকে আমরা যে ভিউগুলো দেখতে পাচ্ছি, এটা নিজের চোখে না দেখলে কেউ মানে বিশ্বাস করবে না।
অলমোস্ট মেঘের কাছাকাছি, মেঘ এখান থেকে খুবই নিকটে, মাঝে মাঝে মেঘ থাকে, সেটাতে ছবিতে তো আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যে লোকেশনটায় আছি, লোকেশনটা একটা হেলিকপ্টার আছে। আমাদের টুটুল বন্ধু প্ল্যান করতেছে হেলিকপ্টারে ওঠার, কথাবার্তা চলতেছে। যদি ঠিকঠাক হয় ইনশাল্লাহ আজকে হেলিকপ্টার রাইড হবে। আমাদের ডিল ফাইনাল, পেমেন্ট দেওয়া হয়ে গেছে, এখন আমরা হেলিকপ্টারে উঠতেছি। লাইফ ফার্স্ট টাইম হেলিকপ্টারে।
আমরা এখন উপরে উঠতেছি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। Can you see guys? আলহামদুলিল্লাহ। সমুদ্র, ডান সাইডে সমুদ্র, বাম সাইডে পাহাড়। ও সমুদ্র, এদিকে কিছু দেখা যাচ্ছে না, সমুদ্রের উপরে অনেক মেঘ, এই সাইডটা দেখা যাচ্ছে। আগে আমরা এই জায়গাগুলো থেকে হেলিকপ্টার দেখতাম, এখন আমরা হেলিকপ্টারের ভিতরে। আল্লাহ শুকরিয়া। আমরা ল্যান্ড করতেছি, ল্যান্ড করতেছি আমরা। ও আমাদেরকে নামাই দিয়ে এখন বাকি প্যাসেঞ্জারকে নিয়ে গেছে
Guys, good.
শেষে।
<laughs>
এখন আমরা অন্য লোকেশনের দিকে যাব। মানে নিজের ফিলিংসটা বোঝানোর মতো না, উপর থেকে যখন নিচে দেখছি আহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
T E O I কি জানি।
আমরা এখন একটা ঝুলন্ত ব্রিজে আছি। ব্রিজের উপর থেকে যে সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে অসাধারণ। সামনে সমুদ্র এবং একটা দ্বীপ আছে মাঝখানে, দ্বীপটা দেখা যাচ্ছে, কিন্তু একটু ক্লাউডি থাকার কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে না। জুম করলে হয়তো একটু বোঝা যাবে। তো ব্রিজটা অনেক সুন্দর।
আমরা অনেক দূর উপরে উঠে আসছি। আহ, এদিক দিয়ে এটাই টপ, এর উপরে বেশি উপরে যাওয়া যায় না, ওখানে হলো আর্মি ক্যাম্প এদিকে। আহ, আমরা এখন এদিকে যাব, পিছনের দিকে আর হয়তো কিছু আছে, এদিকে দেখে দেন আমরা নেমে যাব। খুবই ভালো লাগতেছে। আর এখানে সবাই ছবি তুলতেছে। মামা, ফিলিং কেমন? ফিলিংস কেমন?
সব ফিলিংস বলে বোঝানো যায় না। আজকে এখানে যে এক্সপিরিয়েন্স হয়েছে লাইফের সেরা এক্সপিরিয়েন্স ভাই, সিরিয়াসলি।
হুম,
অনেক পাহাড় ঘুরছি, নানজিং এ তো ঘুরছো তোমার সাথে অনেক পাহাড়, এখানে এতগুলো পাহাড়, অলমোস্ট আমরা ছয় নাম্বার পাহাড়ে আসছি।
হ্যাঁ,
ছয় নাম্বার পাহাড়ের একবারে হচ্ছে টপে,
না পাহাড়ের হিসাব করা যাচ্ছে না, একটার পর একটা, একটার পর একটা চল আছেই।
হিসাব করা যাচ্ছে না। অবাক করার বিষয় হচ্ছে যে আমরা তিরিশ তিরিশ মিনিট ত্রিশ মিনিট হচ্ছে আমরা বাসে করে আসছি, মিনি বাসে করে আমাদেরকে উপরে উঠাইছে।
এখানে দেখার দেখলে বুঝতে পারবে না কত পাহাড়। হুম,
দেন আমরা পাহাড়ের পুরা সৌন্দর্য নেওয়ার জন্য আমরা হেলি হেলিপ্যাডে উঠছি, হেলিকপ্টারে উঠছি, ঠিক আছে।
হেলিকপ্টার
তো মানে এটা বলার বাইরে ভাই, সব এক্সাইটমেন্ট আসলে বলে বোঝানো যায় না।
বলে বোঝানো যায় না। আর এদিকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর, বোঝানোর মতো না আমরা কত সুন্দর একটা সময় কাটাচ্ছি। ভাবিও নেই যে এত সুন্দর একটা সময় কাটবে, এত এত এক্সপিরিয়েন্স আমাদের হবে, ভাবতে পারি নাই। যা খরচ হয় আশা করি ভালোর জন্যই খরচ হয়েছে, দেখতে পাইছি, এক্সপিরিয়েন্স নিতে পাইছি। এখন সময় এসে গেছে নিচে নামার, নিচের দিকে যাওয়ার। আহ, সময় এখন চারটা পঁয়তাল্লিশ, তিন সরি তিনটা পঁয়তাল্লিশ। আমাদের বিচে যাওয়ার কথা ছিল, জানি না কি হবে, সময় মতো পৌঁছাতে পারবো কিনা। এখন নিচে যাইতে হলে অনেক দূর ঘুরে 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 নামতে হয়, এটা একটা সমস্যা। বাসে করে এখন নিচে নামবো। আমরা ওখান থেকে বের হয়ে চলে আসছি আরেক লোকেশনে। মূলত আমাদের এখানে আসার প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল আরেকটা স্পটে যাওয়ার। ওখানে বিচটা অনেক সুন্দর ছিল, কিন্তু সময়ের অভাবে, যেহেতু সময় অনেক হয়ে গেছে, ওটা ছয়টার দিকে বন্ধ হয়ে যাবে, এখন পাঁচটা পার হয়ে গেছে। পিছনে পাহাড় এবং সামনে সমুদ্র। আমরা ইয়াংজুতে পৌঁছে গেছি। আশা করি ভিডিওটা সকলের ভালো লাগছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, আল্লাহ হাফেজ।